Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি আর সুস্থ আছি। তো দেখো, কালকে একটু মনটা খারাপ ছিল, মায়ের শরীর খারাপ। তারপরে আবার রাতের দিকে ফোন করেছিলাম, বললো একটু ঠিক আছে। তো মনটা হালকা একটু ভালো হলো। তো যাই হোক, দেখো ঠাকুর ঘরটা দেখো, এরকম করে ঠাকুর লাগানো হয়ে গেছে। এরপরে ঠাকুর বসাবো। তো সকালবেলা 5:30টার সময় ঘুম থেকে উঠেছি, হাঁপাচ্ছি, কাজ করছিলাম। তো যাই হোক, 5:30টার সময় ঘুম থেকে উঠেছি। উঠে তোমার আমাদের বাড়ি জামাই আর কি, সুজয়, তো ওকে চা করে দিলাম। ওর সকালবেলা ঘুম থেকে উঠেই চা খাওয়ার অভ্যাস, তো ওকে চা করে দিলাম। তারপরে এই যে কাজে লেগে গেছি, মানে কি বলবো, কালকে ঝড় হয়েছে প্রচণ্ড, তোমাদের দেখিয়েছিলাম। তো সিঁড়িগুলো নোংরা হয়েছিল, তোমাদের দাদাভাই দুদিন আগেই সিঁড়িগুলো ঝাড় দিয়েছিল, খালি আজকে আমি একটু মুছে নিলে হয়ে যেত, ঝাড় দিয়ে মুছেছিল, তো আমি আজকে একটু মুছে নিলেই হয়ে যেত, কিন্তু কিছু করার নেই, মানে ঝড় হয়েছিল, তার জন্য আবার ঝাড় দিতে লাগলো আর কি, অনেকগুলো নোংরা বেরোলো। তো ঝাড় দিয়ে তারপর মুছলাম, পুরো তিনতলা থেকে নিচতলা অবধি, একতলা অবধি মুছে তারপরে ওপরে আসলাম। ওপরে এসে ছাদ ঝাড় দিলাম, ছাদটা ঝাড় দিয়ে ধোয়ালাম, মানে কালকে বৃষ্টি হয়েছে তো, তোমাদের দাদাভাই তারপরে এসে ঝাঁটা দিয়ে ঝাড় দিয়ে গেছে, অনেক জল, মানে অনেক বৃষ্টি হয়েছিল, ছাদ পুরো ধুয়েই গেছিলো। তারপরে ও ঝাড় দিয়ে দিয়েছিলো, তাও যেন বালি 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 কাটছে না। তো আমি আবার এসে দেখলাম যে খুব নোংরা হয়ে রয়েছে, তো আমি এসে আবার ঝাড় দিলাম, ঝাড় দিয়ে পুরো এক বালতি জল দিয়ে পুরো ধোয়ালাম। তো দেখো তোমাদের দেখাচ্ছি, এই দেখো পুজো হবে যেহেতু, ছাদটা একটু না ধোয়ালে মানে কেমন লাগে না, কীর্তন হবে তার মধ্যে রাত্রিবেলা ছাদেই হবে, তো তাই জন্য ধুইয়েই দিলাম ঝাড় ঠাড় দিয়ে। তো চলো এখন আমার ঘরটা মুছবো, ঘরটা মুছে মেয়ে এখনও ঘুমাচ্ছে, তো তারপরে স্নান করতে যাব, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলতে আসছি। আজকে একটু ব্যস্ততার মধ্যে থাকবো, তো যেটুকু আমি মানে ভিডিও করতে পারবো, যতটুকু তোমাদের দেখাতে পারবো চেষ্টা করবো দেখানো, তো যতটুকু দেখাতে পারবো ততটুকু তোমাদের দেখাবো। তো চলো স্নানটা করে আসি, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি। দেখো মেঘলা মেঘলা ওয়েদার, সকাল 8টা বাজে। দেখো তোমরা বুঝতে পারছো কি না জানি না, একটুখানি সূর্য দেখা যাচ্ছে, একটুখানি। এবারে উঠলে তবে পুরো মেঘটা সরে গিয়ে যদি সূর্যটা ওঠে তবে গো, না হলে আজকে কী যে হবে টেনশনে আছি। সবাই আসবে বাড়িতে। তো দেখো জামা নাইটি দুটো মেলে দিলাম, জানি না কতক্ষণে শুকাবে, রোদ্রু হলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে, রোদ্রু না হলে দেরি আছে শুকাতে। তো এখানে দেখো বক্সটা রেখেছে দাদা।
আর এখানে দেখো সব দশকর্মার জিনিস এনে রেখেছি ওপরে, এইমাত্র নিয়ে আসলাম। একতলা থেকে তিনতলা নিয়ে আসা, বলো তো কতটা টাফ। আর এখানে কালকে রাত্রিবেলা সব মালাগুলো নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই। তো মালা যারা ছিল তারা বলেছিল যে মালাগুলোকে বের করে রাখতে, তো এই ঠাকুর ঘরে এরম করে রেখে দিয়েছে। তো জবার মালাটা কালকে ফুটেছিল না, মানে কড়ি ছিল, আজকে দেখো কি সুন্দরভাবে ফুটে গেছে। তো চলো আবার নিচে যাই, ফলগুলোকে সব ধুয়ে নিয়ে আসতে হবে। দেখো নাইটি পরেই ওপরে সব কিছু তুলে নিই, শাড়ি পরে তোলা টাফ না, তো নাইটি পরে সব কিছু তুলে নিই, ঠাকুরের জিনিসপত্র ধুয়ে ঠুয়ে, তো তারপরে আবার শাড়ি পরবো। রেডি হয়ে তোমাদের কাছে আবার আসছি। এ দেখো পায়ে আলতা পরলাম, তো ধেবড়ে গেছে, মানে কি বলবো, ভালো করে পরতেও পারিনি, এতটা সময় নেই। চলো পরে কথা বলছি, এবার রেডি হয়ে নিই।
তো এদিকে দেখো আমার ননদ, মা আর মাসি মিলে সব কিছু রেডি করছে। তো আমি এখন আসলাম আর কি, আমার একটু লেট হয়ে গেছে আসতে। তো চলো এবার আমি সব কিছু মানে করবো আর কি, যা বাকি আছে। তো দেখো আমিও বসে পড়েছি ওদের সঙ্গে কাজ করতে। তো এখন আমার ক্যামেরাম্যান হলো আমাদের বাড়ির জামাই, আর তো কাউকে পাইনি, তাই জন্য ওকেই ধরিয়ে দিয়েছি যে একটু ভিডিওগুলো করে দাও আমাকে। আর তোমাদের দাদাভাই তো আজকে খুবই ব্যস্ত, একা হাতে সব কিছু। তো সুজয়ও ওর সঙ্গে যাচ্ছিলো আর কি। আর তোমাদের দাদাভাই এখন হয়তো অন্য জায়গায় গেছে, মেয়েকে নিয়ে গেছে কোথায় যেন। তো ও ব্যস্ত আজকে একা হাতে সব কিছু করা। তো ঠাকুরমশাই ওই যে ঠাকুর ঘরের ভিতরে পুজো করতে বসে পড়েছেন। তো চলো পুরোটাই দেখাবো, আশা করছি ভালো লাগবে তোমাদের। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
जय हो जय हो शंकरा, भोलेनाथ शंकरा, आदिदेव शंकरा, हे शिवाय शंकरा। तेरे जाप के बिना भोलेनाथ शंकरा, चले ये सांस किस तरह, हे शिवाय शंकरा। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला।
সহস্র ভবায় সহস্রাণে সহস্র কোটি যুগধারিণী অনাধি নিধন জ্ঞান নিত্যানন্দ জনার্দন কেশবং ভজ নারায়ণ অত্র
এই মিষ্টি প্যাকেট
কিসের?
তুই দিছিস সেখানে?
হ্যাঁ, আমাদের দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ, দিয়েছি।
ওটা বাইরে রাখো, ওটা এক্সট্রা মনে হয়।
এই যে
একটা বিকালে বিকালের
গাভী দুধ, দই, ঘিত, মধু দিয়ে বাবাকে স্নান করানো হচ্ছে।
স্নান করানো হয়। হুম
এই যে নারায়ণ দেখছেন না, এ আমাদের পূর্বপুরুষের বংশের, এটা এই দেশের না, বাংলাদেশের থেকে।
হুম।
বাবা যখন এই দেশে চলে আসলো, নারায়ণ শিলাকে সঙ্গে করে নিয়ে আসছিল, বুঝলেন তো? এর বয়স যে কত এ পারফেক্ট বলা যাবে না। আচ্ছা, এই যে দুধটা রাখেন, আর দুধ আমার লাগবে না। আচ্ছা, দুধ যজ্ঞের সময় লাগবে, এখন লাগবে
এবার বিয়ে
লাগে এই বাটিটার মধ্যে জলটা ফেলাই, এই বাটির মধ্যে।
না। আচ্ছা, এইবার ওম বিষ্ণুরাম তস্য বিষ্ণুরাম তস্য জ্যৈষ্ঠ মাসি বিশ্ব রাশি ভাস্করেন কৃষ্ণপক্ষে কৃষ্ণ মহাসত্যমাং তীর্থং শ্রীযুক্ত গৌরবপাল আলিমান গোত্রস্য তস্য সহধর্মিণী শ্রীমতী
হুম। শুক্লাপাল আলিমান গোত্র,
শুক্লাপাল আলিমান গোত্রা একমাত্র কন্যা কুমারী
দিতিপ্রিয়া পাল,
দিতিপ্রিয়া পাল।
দিতিপ্রিয়া দিতিপ্রিয়া পাল আলিমান গোত্রায়, মাতা শ্রীমতা
হুম।
নমিতা পাল।
নমিতা পাল।
নমিতা পাল আলিমান গোত্রায়।
এবার মেয়ে
গৃহণাং দেখি, গৃহণাং দিয়ে আসেন, গৃহণাং কমনার্থে জগৎপতি।
এদিকে তুমি এদিকে আসো। জল জলটা দে।
ওম সোমং রাজুনং বরুণং অগ্নিমাধ্যমে আদিত্যং বিষ্ণু সূর্য ব্রাহ্মণ চ বৃহস্পতিনং। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি নারায়ণ। ওম সদ্যপাতক সংহন্তি সদ্যদুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গে গঙ্গে পরমাগতি। ওম কুরুক্ষেত্রং গা গঙ্গা গদাধর শ্রীহরি। ওম সর্বপাতরং ভূতাং সর্বতীর্থানি পুণ্যানি পুণ্যকুম্ভায় নমঃ। এতে গন্ধ পুষ্পং অম্রপল্লবায় নমঃ। এতে গন্ধ পুষ্প হরদম্বরায় নমঃ। এতে গন্ধ পুষ্পং সসুন্দরং অলঙ্কার ভূষিতং শেষ বেষ্টন সহিতং পুণ্যস্থাপনায় চ পদ্মনাভায় দেবায় ঋষিকেশায় পতয়ে নমঃ নমঃ।
ওম স্বাহা।
তোমার ডান চোখটা কি লাফাচ্ছে বুঝতে পারবো।
ভালো করে দেখো।
দেখি।